হ্যালো এভরিওয়ান, তোমাদের এখানে সিইউর সকল ইউনিটের সাবজেক্ট চয়েসের রেজাল্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এই যে দেখো, ইউনিট ভিত্তিক সাধারণ ও কোটা আসনের পর্যায়ভিত্তিক বিভাগ বন্টন। বিভাগ বন্টন হচ্ছে তোমাদের যে সাবজেক্ট চয়েস আছে বা এর ফলাফল, এটা বন্টন তালিকা প্রকাশ করা হয়েছে। এখন সমস্যাটা হলো সকল স্টুডেন্ট একত্রে ট্রাই করতেছে, এ কারণে সার্ভার ডাউন হয়ে গিয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি, দেখো এই যে ওয়েট এবং সি, দেখো একটু, এই যে কিছু আসতেছে না, এবং কিছুক্ষণ পর এরকম লোডিং নিয়ে সার্ভার যে ডাউন সেটা লেখা আসবে। তোমাদের ফোন থেকে বা এনি ডিভাইস থেকে তুমি যদি এটা ট্রাই করো এই বিষয়টাই আসবে। আচ্ছা, এখানে দেখো the website is temporarily unable to service. এই যে সকল স্টুডেন্ট, সকল ইউনিটের স্টুডেন্ট একত্রে ট্রাই করতেছে, এই কারণে সার্ভার ডাউন হয়ে গেছে। আমরা সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু দেখি, যখন সাবজেক্ট চয়েসের রেজাল্ট বা গুরুত্বপূর্ণ কোনো বিষয় যখন প্রকাশিত হয় তখন সকল স্টুডেন্ট একত্রে ট্রাই করার জন্য এখানে কি সার্ভার ডাউন হয়ে যায়। তোমাদের এখানে সিইউর ক্ষেত্রে বিষয়টা এরকম হয়েছে। আচ্ছা, একটু ওয়েট করো, ওয়েট করার পর একটু পরে এখানে 12টার পরে অথবা আর একটু পরে সকালের দিকে তোমরা একদম ইজিলি তোমাদের যেখানে ইউনিটগুলো আছে সবগুলো ইউনিটের সাবজেক্ট চয়েসের রেজাল্ট দেখতে পাবে। কোন পজিশন থেকে কে কোন সাবজেক্ট পাবে সেটা জানাবে এবং কারা পেতে পারো সেকেন্ড, থার্ড, এখানে পঞ্চম, সেই বিষয়গুলো আমি জানিয়ে দেবো। অ্যানালাইসিস থাকবে প্রতিটা ইউনিটের ক্ষেত্রে, এটাই আর কি, ঠিক আছে। Thank you all.